আপনারা দেখছেন Sangbad kholakhuli নিউজ।
জলাজমি পুকুর ভরাট চলছে এবং চলবে, কণ্ঠ তুলে বিরুদ্ধের ওরা কিন্তু বলবেই। ওরা মানে এপিডিআর, ভয় না পাওয়া যোদ্ধা। ওদের পাশে দাঁড়ান এসে, করুণ ওদের শ্রদ্ধা। টলটলে ওই চোখের মতো পুকুর নদী চাইতো, প্রতিবাদ আর প্রতিরোধে সংশয় ভয় নাই তো। হ্যাঁ, এই ছন্দবদ্ধ কয়েকটি পংক্তি উঠে আসে ওদের লড়াইয়ের সামনে দাঁড়ালে। 8ই মার্চ বিকেলে পানিহাটি পৌরসভার প্রবেশদ্বারের সামনে পানিহাটি এপিডিআর শাখার সাহসী পরিবেশ প্রকৃতিপ্রেমী যোদ্ধারা দাঁড়ালেন, স্লোগান দিলেন, গর্জে উঠলেন। কেন জানেন? তারা বারংবার লড়াই করেছে সোনাই নদী ভরাটের বিরুদ্ধে, করছে। বিল জলা, পানিহাটি পৌর এলাকা, বিলকান্দা পঞ্চায়েত এলাকার এর বিরুদ্ধে তারা কথা বলেছেন এবং অনেক ক্ষেত্রেই তারা জয় ছিনিয়ে এনেছেন। তারা আইনের পক্ষে লড়ছেন এবং সকলেই প্রায় জানেন যে 1999, 2008 ইনল্যান্ড ফিশারি যে অ্যাক্ট রয়েছে, বাম আমল থেকে সেটা পরিশোধিত হতে হতে 2017-য় বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রী সেটা আরও কড়া করেছেন। আগে ছিল বাম আমলে 5 কাঠা পুকুর বা জলা জায়গা ভরাট করা যাবে না। এখন সেটা তিনি বলেছেন যে কোনো অবস্থাতেই কোনো জলাজমি, কোনো মাপের জলাজমি ভরাট করা যাবে না। অথচ আজকে বারবার মুখ থেকে রক্ত উঠে যাচ্ছে পানিহাটি এপিডিআর শাখা এবং পশ্চিমবঙ্গের যেখানে যেখানে গণতান্ত্রিক অধিকার রক্ষা সমিতি এপিডিআর আছে তাদের এর বিরুদ্ধে কথা বলতে। এবং সাম্প্রতিককালে আমরা দৈনিক পত্রিকায় বিভিন্ন চ্যানেলে দেখছি গার্ডেন রিচের ঘটনা। আমরা দেখলাম এদিন তারা প্রকাশ্যে মিছিল মিটিং করলেন, প্রতিবাদ করলেন এবং তাদের মানবাধিকার রক্ষা সমিতির যিনি যোদ্ধা, অন্যতম যোদ্ধা তুফান চক্রবর্তী একেবারে শুরুতেই কি বলছেন ডেপুটেশন দেওয়ার আগে, চতুর্থ ডেপুটেশনই এই নিয়ে পানিহাটি পৌরসভার চেয়ারম্যান মলয় রায়ের কাছে আমরা শুনে নেব তাদের গর্জন।
যেই কমিটির মধ্যে রয়েছেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, যেই কমিটির মধ্যে রয়েছেন পুলিশ সুপারিনটেন্ডেন্ট অফ ব্যারাকপুর এবং জেলা জজ, এই তিনজনের যে বিশেষজ্ঞ কমিটি, তাদের নির্দেশে ওই পুকুরটিকে পূরণ করা হয়েছে, যার সরকারি ভ্যালুয়েশন প্রায় 13 কোটি টাকা, সেটা খনন করেছে। তার জন্য আমরা ঘোষিতভাবে পৌরসভাকে অভিনন্দন জানিয়েছিলাম যে কোর্টের অর্ডার বানিয়েছে বলে। যদিও অনেক দীর্ঘ কয়েক বছর পরে আমাদের এই লড়াই পশ্চিমবঙ্গ সহ বা পানিহাটি সহ গোটা পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে আশা জুগিয়েছে। এপিডিআর পানিহাটি শাখা যদি ধারাবাহিকভাবে আন্দোলন করে তবে এই জলাশয় ও জলাভূমি হয়তো রক্ষা পাবে। কিন্তু আমরা দুঃখের বিষয়, আমরা তিনবার গত দেড় মাসে তিনবার আমরা ডেপুটেশন দিয়েছি, আমরা লিস্ট দিয়েছি কোথায়, তা সত্ত্বেও পৌরসভার পক্ষ থেকে, কারণ কেন বলছি পৌরসভা, এই আইনের কাস্টোডিয়ান হচ্ছে পৌরসভা। আমরা 20/4/2017 ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট যে নোটিফিকেশান দিয়েছে, সেই নোটিফিকেশান আমরা তুলেও দিয়েছি। সেই নোটিফিকেশান বলছে পৌরসভা এলাকায় Chief Executive Officer of the Panihati of every municipality হচ্ছে এই আইনের কাস্টোডিয়ান, এই ওয়েস্ট বেঙ্গল ইনল্যান্ড ফিশারিজ অ্যাক্টের custodian, R rest of the Bengal অর্থাৎ যেটা গ্রামাঞ্চলে যেখানে পঞ্চায়েত সেখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। তাই আমরা বারে বারে পৌরসভার কাছে আসছি। আমরা থানায় গেছি, থানা নিয়ে থানার আইসি বলেছেন যে যদি পৌরসভা যেহেতু কাস্টোডিয়ান, পৌরসভা কোনো কমপ্লেন না করলে আমরা কিচ্ছু করতে পারবো না। চোখের সঙ্গে কলার তুলে প্রমোটাররা লাখ লাখ টাকা রোজগার করছে পরিবেশের বিনিময়। আমার মনে হয় এখানকার শুধু মানুষ না, যারা সাধারণ মানুষ এসছেন, পরিবেশের স্বার্থে সবাইকে এই দাবি মেনে নেওয়া উচিত। কারণ আমরা কোনো ব্যক্তি স্বার্থ বা কোনো পয়সা রোজগার, কোনো ভোটে দাঁড়ানোর জন্য করছি না। আমরা জীবন বিপন্ন করে, আমাদের জীবন বিপন্ন করে আমরা প্রমোটার রাজের বিরুদ্ধে যে ধারাবাহিক লড়াই চালিয়েছি, তার জন্য পুর প্রশাসনের আমাদের পাশে থাকা উচিত বলে আমরা মনে করি। আমরা তাই বারে বারে এসেছি, কিন্তু অতীব দুঃখের বিষয় এখনো পর্যন্ত কোনো উদ্যোগ গ্রহণ করছে না। আমরা বাধ্য হব এর পরে আমরা আদালতের দ্বারস্থ হতে, কারণ আমাদের পক্ষে হাইকোর্টের রায় আছে, আমাদের পক্ষে আইন আছে, যে আইন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পরে করেছেন, কোনো মাপের জলাশয় ভর্তি করা যাবে না, যে বা যারা করবে তাদের নিজেদের পকেটে সেটাকে পুনর্খনন করতে হবে। তাই বন্ধুগণ, আজকে আমরা আবার ডেপুটেশন দিতে যাচ্ছি, একটা রিমাইন্ডার দিচ্ছি চেয়ারম্যানের কাছে। আমরা আশা করব আমাদের দু তিনজন প্রতিনিধি যা যাবেন এবং আমরা আগেরগুলো দেব। আমরা আশা করব পৌরসভা একটা কঠোর পদক্ষেপ গ্রহণ করবেন ভরাটকারীদের বিরুদ্ধে। শুধু ভরাটকারীদের বিরুদ্ধে ভরাট বন্ধ নয়, যারা ভরাট করে বেআইনি নির্মাণ করেছেন তাদেরকে তাদের বিরুদ্ধে এফআইআর লজ করতে হবে। এর আগে হয়েছে। আপনারা জানেন চণ্ডীতলায় কে বা কারা এখানে একটা পুকুরকে নীল টিন দিয়ে ঘিরে দিয়েছে, ভিতরে কি হচ্ছে আমরা জানি না। জলাশয়টা অনেকখানি ভর্তি করে দেওয়ার পরে 2017 সালে ইনল্যান্ড ফিশারি ডিপার্টমেন্ট থেকে ওটা বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু আজও সেই দুষ্কৃতীদের এত সাহস, তারা টিনটা খুলছে না। আমার মনে হয় এ ব্যাপারে পৌরসভার যত বড় ক্ষমতাশীল হোক না কেন, আইনের ঊর্ধ্বে কেউ নন। পুকুর বুঝিয়ে লাহবাগানে স্কুল হয়েছে, বেআইনি নির্মাণ হয়েছে, জমির চরিত্র পরিবর্তন করা হয়েছে। গোলা বাস স্ট্যান্ডে চন্দ্রবাড়ির পুকুরকে আমরা তার দাগ নাম্বার দিয়েছি, যেই দাগ নাম্বার জলাশয় পুকুর রয়েছে সেই দাগ নাম্বারের উপরে গত 2 বছরের মধ্যে বিরাট বিল্ডিং তৈরি হয়েছে। এর পিছনে আমরা কি বলতে পারি? কোনো জনকল্যাণমুখী সরকার বা তার আঞ্চলিক গভর্নমেন্ট, লোকাল সেলফ গভর্নমেন্ট এই ধরনের কাজকে প্রশ্রয় দিতে পারে না। আমরা তাই আবার আজকে ডেপুটেশন দেব যে জলাভূমি, জলাশয় এবং পুকুর বোঝানো অবিলম্বে বন্ধ করতে হবে। সোনাই নদীর অবশিষ্ট জলাশয় মিউনিসিপ্যালিটিকে 2002 সালে ডাইরেকশন দেওয়া হয়েছিল, Chief Municipality is directed to keep a constant vigilance so that any void of the Sonai cannot be filled up. আজ পর্যন্ত একটা সোনাই নদীর যে অবশিষ্ট জলাশয় সেখানে একটা বেআইনি নির্মাণ হয়ে গেছে বামফ্রন্টের আমলে মঞ্জিল, এখনো চোরাগুপ্তভাবে সেখানে ভর্তি করা হচ্ছে, কোনো একটা সাইনবোর্ড পর্যন্ত দেওয়া নেই। আমরা অনুরোধ করব পৌর প্রশাসনের কাছে, আমরা গণতান্ত্রিক উপায়ে এরপরে আরও আমাদের আন্দোলন, সাধারণ মানুষকে, পরিবেশপ্রেমী মানুষকে সঙ্গে নিয়ে আমরা এই ভোটের বাজারে এই মিছিল করব। আমরা চাই পৌর প্রশাসন তার আগে আমাদের দাবি মেনে অন্তত যেগুলো ভরাট হচ্ছে সেগুলো বন্ধ হোক এবং লিফলেট দেওয়া হোক। এই কথা বলে আমাদের একটা প্রতিনিধি দল আমরা চেয়ারম্যানের কাছে যাব আমরা বিয়ে করতে। এবং আরও একটা আপনাদের বলি, এইখানকারই একজন মেয়র ইন কাউন্সিল যিনি দায়িত্বে আছেন সোমনাথ দে, তিনি সংবাদ মাধ্যমের সামনে বলেছেন এর কাছে যদি কোনো খবর আসে আমরা সঙ্গে সঙ্গে বন্ধ করে দেবো। সেই ভিডিও ক্লিপিং আমরা চেয়ারম্যানকে দেখিয়েছি। তা সত্ত্বেও কেন 34 নম্বর ওয়ার্ডে টিন দিয়ে জলাশয় ভর্তি করা হচ্ছে, আমরা সেই প্রশ্ন পৌরসভার লোকের কাছে আসতে চাইছি। তাই বন্ধুগণ, আপনারা যারা এখানে মাননীয় কর্মচারী রয়েছেন, যারা পার্সোনেল রয়েছেন, মিউনিসিপ্যাল পার্সোনেল আধিকারিকরা রয়েছেন, তাদেরকে একটু কাজের সময় আমরা বিঘ্ন করার জন্য বৃহত্তর স্বার্থে আমরা দুঃখ প্রকাশ করছি। আমরা এখন গণতান্ত্রিকভাবে অত্যন্ত শৃঙ্খলাভাবে আমরা চেয়ারম্যানের কাছে গিয়ে আমাদের বক্তব্য, আমাদের সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা আছে, আমরা চাই বৃহৎ।
চক্রবর্তী, একেবারে সেই ভিডিওটি তুলেও ধরেন চেয়ারম্যানের কাছে, তার ক্লিপিং। নাটাগড় তরুণ সংঘ অম্বিকা মুখার্জি রোড সংলগ্ন, তার ঠিক অপোজিটেই গলির মধ্যে এই পুকুরটি ভরাট হচ্ছে বলে তিনি সংবাদ মাধ্যমকে দেখান, চেয়ারম্যানকে বলেন। 34 নম্বর ওয়ার্ডে এই পুকুরটি ঘিরে প্লটিং করে আগাম টাকা অ্যাডভান্স নিয়ে নাকি বিক্রির ব্যবস্থা করছেন স্থানীয় জলাশয় পুকুর ভরাট চক্রান্তকারীরা, এটা তিনি বললেন। এবং আমরা দেখছি সেই পুকুরটি, আপনারাও দেখতে পাচ্ছেন। ভূমির বিভিন্ন অংশ ভরাট হচ্ছে বলে এই চতুর্থ চেয়ারম্যানকে বললেন তুফান চক্রবর্তী ও এপিডিআরের কর্মীরা।
14টা পুকুরের এবং জলাশয়ের আমরা সার্ভে করেছি। বেপরোয়াভাবে প্রমোটাররা জলাশয়গুলো ভর্তি করছে। আমরা চারবার ডেপুটেশন দিয়েছি, আজ পর্যন্ত একটা সাইনবোর্ড পর্যন্ত লাগানো হয়নি। এটা অত্যন্ত দুঃখের বিষয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রী থাকাকালীন তিনি আইনকে, পশ্চিমবঙ্গ অন্তর্দেশীয় মৎস্য দপ্তরের আইনকে তিনি পরিবর্তন করেছেন। এক্সিকিউটিভ অফিসার তিনি 6/12/22-এ দিয়েছেন। আমরা এর আগে তো অসংখ্যবার, আমরা রিসেন্টলি চারবার দিয়েছি। 6/12/22-এ এই হচ্ছে আমাদের ডেপুটেশনের কপি, চেয়ারম্যানকে আমরা দিয়েছি। তারপরে এটা of water bodies, Panihati Municipal, illegal filling of Sonai River, request for preparation of list of existing water body, এইটা আমরা পাঠিয়ে দিয়েছিলাম ডেপুটেশন 5/12, 5/6/23-এ। তারপরে আমরা 5/6/23-এই আরেকটা ডেপুটেশন দেই, যেটা হচ্ছে চণ্ডীতলায় যে পুকুরটা করা আছে, সেটা নীল টিন দিয়ে ঘিরে রয়েছে, সেটার জন্য আবার আমরা 5/6/23-এ দেই। তারপরে গত 28/2 তারিখে, 28/2 তারিখে আমরা লিস্ট করে দিই কোন কোন ইয়ের রয়েছে। আমরা এখানে রিভার সোনাই এইটা, তারপরে আমরা এখানটায় লিস্ট করে দেই। এই যে লিস্টটা দেখে নিন, কোন কোন ওয়ার্ডে কোন কোন জায়গায় ভর্তি হচ্ছে দাগ নম্বর দিয়ে, হাইকোর্টের অর্ডার থাকা সত্ত্বেও এটা, এবং সেকশন 17A-তে কোনো ভর্তি করাই যাবে না কোনো।
পানিহাটি এপিডিআর শাখার সদস্যদের নিয়ে চেয়ারম্যানের ঘরে চতুর্থবার ডেপুটেশন দিতে যাওয়ার আগে মানবাধিকার কর্মী তুফান চক্রবর্তী সাংবাদিকদের সামনে বিস্তারিতভাবে কাগজ খুলে কতবার ডেপুটেশন দেওয়া হয়েছে তারিখ উল্লেখ করে বোঝালেন এবং তারপর তিনি এপিডিআরের সদস্যদের নিয়ে ঢুকতে যান চেয়ারম্যান মলয় রায়ের ঘরে, কিন্তু সেখানে মাত্র দুজনকে অ্যালাউ করা হয়।
প্রায় আধ ঘন্টা ধরে চেয়ারম্যানের সঙ্গে তার মুখোমুখি কথা হয়। তার সঙ্গে আরেকজন প্রবীণ সদস্য ছিলেন এপিডিআর পানিহাটি শাখার। ফিরে এসে তিনি আবার পানিহাটি প্রবেশদ্বারের সামনে সাংবাদিকদের সামনে, জনগণের সামনে জোরালো বক্তৃতায় কি আলোচনা হলো সেটি পরিষ্কারভাবে জানিয়ে দেন।
আমরা দুজন প্রতিনিধি, চেয়ারম্যান আমাদের সঙ্গে আজকে যে অতটা আগের মতো অতটা ভালো ব্যবহার করেননি। আমাদের প্রতিনিধি দলের মাত্র দুজন সদস্যকে তার চেম্বারে প্রবেশাধিকার দিয়েছিলেন। আমরা অ্যাক্টিভিস্ট দুজন গিয়েছিলাম। তিনি বলেছেন যে যে সমস্ত জলাশয়গুলো ভর্তি চলছে সেই জলাশয়গুলোর তীরে পাশে একটা করে সাইনবোর্ড লাগিয়ে দেবেন পৌরসভার। তিনি একটা অদ্ভুত প্রস্তাব দেন, আমরা পত্রপাঠ সেই প্রস্তাব নাকচ করেছি। উনি বলেছেন আপনাদের দিয়ে দিচ্ছি, আপনারা লাগিয়ে দিন।
হয় নাই
আমরা বলেছি এটা অসম্ভব ব্যাপার, আমরা হাজারটা পোস্টার লাগাই, ওখানে গিয়ে আমরা আমাদের মতো করে করব, কিন্তু সরকারি কোনো বিজ্ঞপ্তি সেটা আমরা মানবাধিকার এবং পরিবেশ আন্দোলনের কর্মীরা আমরা লাগাতে পারি না। এটা কার্যত ঠিক নয় এবং কাজটা আইনিগত সঠিক হবে নয়। আমরা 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 এটা লাগাবো না, আমরা পরিষ্কার বলে দিয়েছি, আপনারা লাগাবেন, না হলে আমাদের আন্দোলন যেমন চলছে চলবে।
বলদিন বলদিন।
তিনি আমাদের কথা দিয়েছেন যে সাইনবোর্ডগুলো চলে এসছে, উনি লাগাবেন। এবং আমরা দৃঢ়তার সঙ্গে দাবি করেছি যে আপনাদের পানিহাটি পৌরসভার অধীনে যত জলাশয় এবং জলাভূমি রয়েছে সেগুলোর একটি ম্যাপ তৈরি করতে হবে, যাতে এক্সিস্টিং ওয়াটার বডিগুলো রক্ষা পায় পরিবেশের স্বার্থে। সরকারি আইনের পক্ষেই আমরা কাজ করছি। উনি আমাদের স্লোগানকে বিদ্রুপ করেছেন যে আমরা কেন স্লোগান দিচ্ছি। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলেছি, আমাদের পরিবেশ রক্ষার দাবি সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া, এটা কোনো বেআইনি কাজ বলে আমরা মনে করি না। তার থেকে 1 লক্ষ গুণ বেআইনি কাজ যারা ব্যক্তি মুনাফার স্বার্থে প্রমোটিংয়ের কাজ করে জলাশয় এবং জলাভূমি বুঝিয়ে জমির চরিত্র বেআইনিভাবে পরিবর্তন করে বেআইনি নির্মাণ করছেন। গার্ডেন রিচ ঘটনার পরেও প্রশাসনের কোনো শিক্ষা নেই, বেআইনি নির্মাণ হচ্ছে। আমরা বিভিন্ন জায়গায় নাম এবং কারা করছে তার তালিকা তুলে দিয়েছি আজও আরেকবার। যদি আমরা আরও 15 দিন অপেক্ষা করব, যদি এই 15 দিনের মধ্যে, এবং আরেকটি কথাও বলেছেন আমাদের আরেকজন তপুদা লাহাবাগানে যিনি কাজ করছেন, তাকে হাইকোর্ট যে রায় বলেছে যে 1 সপ্তাহের মধ্যে রিপোর্ট দিতে, সেই রিপোর্ট, হ্যাঁ 3 সপ্তাহের মধ্যে রিপোর্ট দিতে, আমরা সেটা উল্লেখ করেছি। উনি বলেছেন আইনি সেলের ব্যাপারে, এবং কিছু বেআইনি নির্মাণ হয়েছে অতিমধ্যে পুকুর ভরাট করে, আমরা তার লিস্ট ওনার কাছে তুলে দেবো আগামী দিনে। এবং আমরা মনে করি জনগণ যারা আছেন, যারা শুনছেন আমাদের খালি গলায়, তারা আমাদের পাশে থাকবেন এবং পরিবেশ রক্ষার্থে আমাদের পাশে দাঁড়িয়ে কাজ করবেন। আজকে আমাদের ডেপুটেশন সফলভাবে সম্পন্ন হওয়ার জন্য আমরা যারা আজকে আমাদের সংগঠনের পক্ষ থেকে এবং ভাতৃপ্রতিম সংগঠনের পক্ষ থেকে ব্যক্তিগত স্তরে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমরা সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি এবং আগামী দিনেও আপনারা আমাদের পাশে থাকবেন। এবং যারা সবাই সংবাদ মাধ্যমের যে সমস্ত প্রতিনিধিরা এসছেন তাদেরকেও আমরা অভিনন্দন জানাচ্ছি। এভাবে আপনারা আমরা পাশে থাকবেন। আপনারা ছোট হলেও 100টা মানুষের কাছেও যদি খবর পৌঁছে দেওয়া যায়, আমি মনে করি এটা পরিবেশের স্বার্থে এটা অত্যন্ত জরুরি এবং আপনারা এটা একটা সামাজিক কাজ হিসাবে দেখবেন। আমরা পৌরসভার কাছে অনুরোধ করেছি, আমরা গণতান্ত্রিক উপায়ে আইনের দ্বারস্থ এবং গণ আন্দোলন দুটো একই সঙ্গে চালাবো। এই কথা বলে আজকের আমাদের কর্মসূচিতে সকল যারা উপস্থিত থেকেছেন তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করে আমাদের কর্মসূচি এখানেই আমরা শেষ করছি। এপিডিআর জিন্দাবাদ। জলাভূমি বুঝিয়ে বেআইনি নগরায়ণ বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। ভূগর্ভস্থ জলের বাণিজ্যিক ব্যবহার অবিলম্বে বন্ধ করতে হবে। বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। পুকুর ভরানো অবিলম্বে বন্ধ করতে হবে। অবিলম্বে পুকুর বোঝানো বন্ধ করতে হবে। জলাশয় বুঝিয়ে পরিবেশ ধ্বংস করা চলবে না। জলাশয় বুঝিয়ে পরিবেশ ধ্বংস করা চলবে না। ডেপুটেশন দেওয়া সত্ত্বেও ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না কেন? পৌর প্রশাসন জবাব দাও। বারে বারে ডেপুটেশন দেওয়া সত্ত্বেও পৌর প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না কেন? পৌর প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
পানিহাটির বিভিন্ন ওয়ার্ডে পুকুর ভরাট বন্ধ করতে হবে।
করতে হবে, করতে।
আপনারা দেখলেন, আপনারা শুনলেন এপিডিআর পানিহাটি শাখার মানবাধিকার কর্মী, পরিবেশ আন্দোলন কর্মীদের ধারাবাহিক আন্দোলনের কথা। চারবার ডেপুটেশন দিলেন তারা পানিহাটি পৌরসভার চেয়ারম্যান মলয় রায়ের কাছে। তিনি যে কথা বলেছেন সেটা তাদের পছন্দের বক্তব্য নয়। তিনি বলেছেন যে এই জলাভূমিগুলি যে ভরাট হচ্ছে সেখানে সেখানে অবশ্যই আইন, সরকারি আইন মেনে তারা নির্দেশিকা জারি করবেন, পোস্টার দেবেন, প্ল্যাকার্ড দেবেন, কিন্তু সেটা মানবাধিকার কর্মীদের গিয়ে দিতে হবে, এটা তার অনুরোধ। না, তারা সেটা করতে পারেন না, সেটা আপনারা জানলেন। তাদের দাবি তাদেরকেই দিতে হবে এবং তারা যদি এটা করেন, প্রতিরোধে যদি এই নির্দেশিকা জারি করে পোস্টার টাঙান, তারা পাশে থাকবেন। আসুন, অসংখ্য মানুষ পানিহাটি এপিডিআর এর এই আন্দোলনের, জলাভূমি ভরাট আন্দোলনের পাশে আছেন, সাহস দিচ্ছেন। অবশ্যই পৃথিবীকে, পানিহাটিকে জলাভূমি ভরাটের বিরুদ্ধে দাঁড়িয়ে সুন্দর করা যাবে, মানুষের শ্বাস নেয়ার বাতাবরণ তৈরি করা যাবে। বাম আমল থেকে এ আমল পর্যন্ত দুষ্টচক্রের বিরুদ্ধে, এই জমি ভরাট, পুকুর ভরাটের বিরুদ্ধে, প্রমোটিংয়ের অন্যায় অবৈধ প্রমোটিংয়ের বিরুদ্ধে কথা বলে যাচ্ছে এপিডিআর। তারা যেন বলছেন আমাদের প্রিয় প্রতিবাদী কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের কণ্ঠে, রাজা আসে যায়, রাজা বদলায়, নীল জামা গায়ে লাল জামা গায়ে, এই রাজা আসে ওই রাজা যায়, জামা কাপড়ের রং বদলায়, দিন বদলায় না। দিন বদলাবে যদি আপনারা পাশে থাকেন। এপিডিআর এই ধারাবাহিক জমি ভরাটের বিরুদ্ধে, পুকুর ভরাটের বিরুদ্ধে, দুষ্ট প্রমোটার চক্রের বিরুদ্ধে। ধন্যবাদ।
জয়মাল্য বাগচি এবং মঞ্জুলা চন্দ্রের ডিভিশন বেঞ্চের অর্ডার থাকা সত্ত্বেও বেআইনি নির্মাণ হচ্ছে কেন? পৌর প্রশাসন জবাব দাও। দিকে দিকে প্রমোটার রাজ খতম করো, প্রমোটাররা।
খতম করো, খতম করো।